নমস্কার, যে সমস্ত Matir bag দর্শক রয়েছেন আপনারা জানেন আমরা বিভিন্ন জায়গার বিভিন্ন রকম খবর আপনাদের সামনে তুলে ধরি। আজকে যে খবরটা রয়েছে যেটা হচ্ছে বর্ধমান জেলা শাসকের উদ্যোগে, জেলা প্রশাসনের উদ্যোগে ফুটবল ক্যাম্প শুরু হয়েছে আজ থেকে। এবং এই যে ফুটবল ক্যাম্পটা হচ্ছে সেই ফুটবল ক্যাম্পটা একটু অন্যরকম। বিভিন্ন ক্লাব, স্বেচ্ছাসেবী সংস্থা, বিভিন্ন জায়গায় স্কুলে বিভিন্ন জায়গায় ক্যাম্প চলে এবং সেই জায়গা থেকে একটু অন্যরকম যেটা বর্ধমান জেলার মধ্যে যে স্কুল রয়েছে সেই সমস্ত স্কুলে যারা ভালো যারা খেলোয়াড় রয়েছে, যারা ভালো খেলে ফুটবল, তাদেরকে নিয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এরপরে তারা রাজ্য জেলা স্তরে তারা খেলবে, হয়তো কেন্দ্রীয় স্তরেও তারা যেতে পারে। সেই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বর্ধমান একেবারে কমপ্লেক্স মাঠে, স্পন্দন কমপ্লেক্স মাঠে প্রশাসনিকভাবে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তাদের জার্সিতে লেখা রয়েছে পূর্ব বর্ধমান। এবং এই যে জোরতোরভাবে তাদের প্রশিক্ষণ যে দেওয়া হচ্ছে সেটা কিন্তু একেবারে নতুনত্ব বলা যেতেই পারে। আমরা জানি বহু জায়গা প্রশাসন খেলা করায়, আমরা জানি, কিন্তু বিভিন্ন স্কুলের ছেলেদের নিয়ে, বিভিন্ন ক্লাবের ছেলেদের নিয়ে, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাদের নিয়ে, কিন্তু এবার পূর্ব বর্ধমান জেলা প্রশাসন নিজের উদ্যোগেই তারা কিন্তু এই প্রশিক্ষণ দিচ্ছে। এই ক্যাম্প বর্ধমানে আমরা দেখতে পাচ্ছি প্রথম শুরু হলো বর্ধমান কমপ্লেক্স মাঠে, যেটা স্পন্দন কমপ্লেক্স মাঠ, সেটা মাঠটাও একটা সরকারি মাঠ। এই সরকারি মাঠেই এই প্রশিক্ষণ দেওয়া হবে এবং আজ থেকে সেটা শুরু হয়ে গেল। আমরা জানি প্রশাসন বিভিন্ন রকম বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজকর্ম করে, সেটাও আমরা জানি, এবং জেলা তথ্য সংস্কৃতি দপ্তরে নানান রকম অনুষ্ঠান হয়, সেটাও আমরা জানি। রবীন্দ্রনাথের জন্মদিন থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বোস, কাজী নজরুল সব কিছুই পালন হয়। তাদের বাইরে একটু অন্যরকম যেটা হচ্ছে ছেলেদের নিয়ে, যারা স্কুলে পড়াশোনা করে সেই সমস্ত ছেলেদের নিয়ে এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এবং এখান থেকে একটা টিম তৈরি হবে, সেই টিম কিন্তু বর্ধমান জেলা হয়ে তারা খেলবে, প্রশাসনের হয়ে খেলবে, তারা রাজ্য জেলাতেও তারা আরও অন্যান্য জায়গায় তারা খেলতে যাবে। সেই প্রশিক্ষণ কিন্তু একেবারে জোরতোরভাবে চলছে। আমরা সেই ছবি দেখাচ্ছি বর্ধমানে স্পন্দন মাঠ থেকে। আমার সঙ্গে রয়েছে ঝিলিক। ঝিলিককে বলবো একটু ছবিটা দেখানোর জন্য যে ছেলেদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, সেই ছেলেরা কিন্তু বিভিন্ন স্কুলের তারা ছাত্র। বর্ধমান জেলায় যে সমস্ত ভালো ভালো স্কুল রয়েছে, ভালো রকমই স্কুল রয়েছে, যারা খেলাপ্রেমী রয়েছে সেই সমস্ত খেলোয়াড়দের নিয়ে সেই ছবি কিন্তু আমরা দেখাচ্ছি বর্ধমান স্পন্দন কমপ্লেক্স মাঠ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। প্রশাসনের উদ্যোগে এই যে এত বড় একটা উদ্যোগ যেটা নেওয়া হলো, সেটা বলা যেতেই পারে খুব ভালো একটা উদ্যোগ। মাঠে ঘাটে ছেলেরা খেলা করতে পারবে, তারা ভালো জায়গা তারা লাভ করবে, ভালো জায়গা তারা পৌঁছাবে, তার কি প্রতিভা রয়েছে সেই প্রতিভা তারা ফুটিয়ে তারা তুলে ধরার চেষ্টা করবে। আমরা দেখেছি প্রচুর মেধাবী যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তাদের সম্বর্ধনা দেওয়া হয়, কেউ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা ভালো রেজাল্ট করে তাদের সম্বর্ধনা দেওয়া হয়। কিন্তু যারা খেলাধুলার মধ্যেও প্রচুর স্কুলের ছাত্ররা রয়েছে তাদের মধ্যে আরও প্রতিভা রয়েছে, তারা পড়াশোনাটা হয়তো ভালো না করতে পারে কিন্তু খেলাধুলাটা অনেক ভালোভাবে তারা করে, তাদেরকেও এবার চিন্তা ভাবনা করে তাদেরকে এই প্রশিক্ষণ তাদের দেওয়া হচ্ছে। আর সেই ছবি আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ঝিলিক রয়েছে আমার সঙ্গে, সেই ছবি তিনি দেখাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি প্রচুর ছেলেরা রয়েছে, এখান থেকে একটি টিম তৈরি হবে, তার মধ্যে কিছু এক্সট্রা প্লেয়ার অবশ্যই থাকবে, তারাও এর মধ্যে যোগ দেবে, সেখান থেকে কিন্তু আরও ভালো জায়গা তারা পৌঁছে যাবে আগামী দিন। আমরা আর বেশি কিছু বলবো না, প্রশাসন আধিকারিকরা রয়েছেন যদিও, এবং অনেকজনের সাথে আমরা কথা বলার চেষ্টা করেওছি, তারা হয়তো ক্যামেরার সামনে কিছু বলতে চাইছেন না, যেহেতু এই বিষয়টা যিনি জেলা শাসক রয়েছেন আয়সা রানী, ওনার কাছ থেকেই বক্তব্যটা আমাদের নিতে হবে, কিন্তু তিনি এই মুহূর্তে এখানে নেই, সেই কারণে আমরা তাদের মুখে কোনো কথা আমরা শোনাতে পারছি না। কিন্তু আমাদের কাছে যেটা প্রশাসন সূত্রে খবর, এটা জেলা প্রশাসনের পক্ষ থেকে খেলাটি হচ্ছে, এই প্রশিক্ষণটি দেওয়া হচ্ছে। এরপর থেকে রাজ্য স্তরে, জেলা স্তরে আরও বড় বড় মাপের খেলা হবে। তার আগেই কিন্তু এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে ছাত্রদের নিয়ে বর্ধমান স্পন্দন কমপ্লেক্স মাঠে। এখানে আমরা লাইভ শেষ করছি। ক্যামেরায় ঝিলিক মুখার্জির সঙ্গে পিন্টু প্যাটেলের রিপোর্ট, Matir bag।
Bardhaman শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one. পুজোর আগেই ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, বলফ, প্যারাগন, ভিকেসি প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Shivashram institute.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।